Welcome back to UNLOCKER TECH. আজকের ভিডিও আর একটি অ্যাকাউন্টের আনলক করে দেখাবো। এখানে দেখুন একটা অ্যাকাউন্ট লক হয়ে গিয়েছে, লেখা আছে Debraj your account has been locked. তো এই অ্যাকাউন্টটার লক আনলক করার জন্য আমরা গেট স্টার্ট বাটনে ক্লিক করব। এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে লেখা আছে দেখেন কনফার্ম your identity. আমরা এই কনফার্ম your identity এটার উপরে একটা ক্লিক করে দিব। এরপর এখানে ক্লিক করলে দেখেন এক নাম্বার স্টেপে বলতেছে একটা ফ্রেশ জিমেল দেওয়ার জন্য, যে জিমেলটার মধ্যে কোনো প্রকার ফেসবুক, ইনস্টাগ্রাম বা মেটা অ্যাকাউন্ট খোলা নেই। এবং দুই নাম্বার স্টেপে বলতেছেন আপলোড your ID বা ভিডিও সেলফি অপশান আসতে পারে। তো আমরা আপনাদের এখানে দুইভাবে অপশান থাকতে পারে। তো আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর এখানে একটা জিমেল দিব, এরপর ওই জিমেলে একটা কোড যাবে, কোডটা এনে বসাবো। কোড এনে বসিয়ে নেক্সটে ক্লিক করব। এরপর এখানে ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন একটি hundred percent working card submit করতে হবে। আপনারা এখানে ফেসবুক আইডির নামের সাথে মিল আছে এমন, ডেট অফ বার্থ এর সাথে মিল আছে এমন ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট অথবা ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করে সাবমিট করতে পারেন। তো আমি এখান থেকে একটা ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করে সাবমিট করব, যেটা ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল থাকবে। এরপর দেখেন লেখা আছে আইডেন্টিটি কনফার্মেশন ইন প্রোগ্রেস। এখানে দেখেন আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করতে বলতেছে। তো এখানে সাধারণত আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করার প্রয়োজন হয় না, সাধারণত এক থেকে দু ঘন্টা বা আধা ঘন্টা বা এক থেকে পাঁচ ঘন্টার মধ্যেও রিভিউ চলে আসে যদি ফেসবুকের সার্ভার ভালো থাকে তাহলে। আমি এখন আপনাদের দেখাবো পজিটিভ রিভিউটা কেমন হয়। তো এখানে দেখুন আমি আপনাদের কাছে একটি স্ক্রিনশট দেখাচ্ছি। এখানে দেখেন লেখা আছে you can now get back into your account. এরকম মেইল আসলে বুঝবেন আপনার নাইনটি নাইন পার্সেন্ট কাজ কিন্তু আমরা কমপ্লিট করে রেখেছি। এখানে দেখেন প্রথমে লেখা আছে হাই, তারপর দেখেন লেখা আছে মাসুম। তো এই যে মাসুম, এখানে থাকবে আপনার আইডির ফার্স্ট নেমটা এবং নিচ দিকে দেখেন লেখা আছে you can now get back into your account blue কালারে। এই লেখা আসলে বুঝবেন যে আপনার নাইনটি নাইন পার্সেন্ট কাজ কমপ্লিট। এখন আপনাদেরকে সম্পূর্ণ পেমেন্টটা করতে হবে। পেমেন্ট করে দিলে আপনারা আমাদের কাছে যে কাজটা দেন না কেন, ফেসবুক লক আইডি আনলক বা টু ফ্যাক্টর বাইপাসের কাজ দেন না কেন, সেটা আমরা করে দিব। আর যদি টু ফ্যাক্টর বাইপাসের কাজ দেন তাহলে সেটা আমরা আপনাদের ফোনে থেকেই করে দিতে পারবো। আপনারা স্ক্রিন শেয়ার করবেন, আমরা নির্দেশনা দিব, সেই অনুযায়ী কাজ করলে আপনার আইডি আমরা ঠিক করে দিতে পারবো। তো এরকম সার্ভিস শুধুমাত্রই আমরাই দিয়ে থাকি, এরকম সার্ভিস কিন্তু আপনারা আর কারো কাছে পাবেন না। তাই যাদের টু ফ্যাক্টরের সমস্যা বা আইডি লক অবস্থায় আছে, আনলক করতে পারতেছেন না কোনোভাবেই, তারা এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দিব। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক এবং পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে।
আর আপনারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, যাদের ফোনে টেলিগ্রাম অ্যাপ ইনস্টল করা আছে তারা এই ভিডিওর কমেন্ট বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন, ওইখানে ক্লিক দিয়ে সবাই টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। ওখানে ফেসবুক সম্পর্কে যাবতীয় আপডেট প্রতিদিন দেওয়া হয়ে থাকে, আপনারা সবাই জয়েন হবেন নতুন আপডেট পাওয়ার জন্য। আমি দেখেন কিছুক্ষণ অপেক্ষা করে নিচ্ছি। এখানে অপেক্ষা করার পর দেখেন ফেসবুক থেকে দুইটা মেইল আইছে, একটা লেখা আছে you can now get back into your account, আর একটা দেখেন লেখা থাকতে পারে new mail added on Facebook, আরেকটি থাক অথবা থাকবে কনফার্ম টু this email. এখান থেকে আমরা you can now get back into your account এই মেইলটা ওপেন করে নিব। ওপেন করার পর নিচ দেখে দেখেন লেখা আছে you can now get back into your account. আমরা এখানে দুই সেকেন্ড চেপে ধরে রাখবো। এরপর লেখা আছে দেখেন কপি ইউআরএল, আমরা কপি ইউআরএলে ক্লিক করব। কপি ইউআরএলে ক্লিক করার পর এখানে লিঙ্কটা কপি করে নিব। এরপর যে ব্রাউজারে আইডিটা লক অবস্থায় লগ ইন আছে ওই ব্রাউজারের সার্চ বারে এই লিঙ্কটা পেস্ট করে দিব। পেস্ট করার পরে আমরা গো বা এন্টার বাটনে ক্লিক করব। তাহলে দেখবেন এখানে লেখা আসছে we confirm that this account is yours. আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। এরপর এখানে দেখবেন আপনার আইডিতে যে নাম্বার বা জিমেলগুলো অ্যাড আছে সেগুলো এখানে শো হবে। যাদের আইডি থেকে নাম্বার বা জিমেল কোনোভাবে রিমুভ হয় না তারা কিন্তু এখান থেকে সেগুলো রিমুভ করে নিতে পারেন। এই ডান বক্সের টিক মার্ক করে দিয়ে যদি রিমুভে ক্লিক করেন তাহলে কিন্তু এগুলো রিমুভ হয়ে যাবে। তো আমি এখান থেকে don't remove anything এটার মধ্যে ক্লিক করে দিব। এরপর দেখেন লেখা আছে আইডিটি কিন্তু লক আনলক হয়ে গিয়েছে। তো আমরা এখান থেকে রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি আরেকটি দেখেন লেখা আছে ব্যাক টু ফেসবুক, এখান থেকে রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি এটার মধ্যে ক্লিক করে দিব, অথবা ব্যাক টু ফেসবুকে ক্লিক করে দিলেও হবে। তো আমরা এখান থেকে ক্লিক করে দিলে দেখবেন যে আইডিটা কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। তো এভাবেই আমরা লক আইডিগুলো আনলক করে দিব। আপনাদের ফেসবুকের যে কোনো সমস্যা সমাধানের জন্য এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেব। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক এবং পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। আর চ্যানেলে নতুন হলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।